চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ এবং রাহাজানি করে এবং মানুষের গলা চিপে সেই স্বৈরাচারী হাসিনার মতো রাজনীতি করতে চায়, তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, পাঁচই আগস্টের আবার বাংলাদেশের সেই পাঁচই আগস্ট আমরা দেখতে চাই না। পুরানো সেই সংগ্রামী স্বৈরাচারী হাসিনার মতো কোনো শাসক আমরা আর দেখতে চাই না। ন্যায় নীতি প্রতিষ্ঠার লক্ষ্যে মাদক মুক্ত সমাজ গড়তে এবং সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গড়তে ইসলামী রাষ্ট্রের কোনো বিকল্প নাই। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের সংগ্রামী মহানায়ক হিসাবে আমি মনে করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন rajbari সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মাসুদুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা জানি যে পাঁচই আগস্টের সর্বপ্রথম যে মহাবীর পুরুষ কারফিউ ভঙ্গ করে শেখ হাসিনার পতন ঘটাইছেন, তিনি হচ্ছেন আর কোন নেতা নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই। উনি যখন পাঁচ তারিখে যখন কারফিউ ভঙ্গ করছেন, তখন সকল আইন শৃঙ্খলা বাহিনীর কাঁপুনি শুরু হয়ে গেছে, শেখ হাসিনার পেটের খাবারও নষ্ট হয়ে গেছে। এই শাইখের চরমোনাইয়ের এই গণ মিছিল দেখে শেখ হাসিনা বাংলা ছাড়তে বাধ্য হয়েছে। অতএব আগামী যারা স্বৈরাচারী পদ্ধতিতে যারা ক্ষমতায় আসতে চান, তাদেরকে আজকে পাঁচই আগস্ট থেকে শিক্ষা নেওয়া উচিত যে কোনো স্বৈরাচার বাংলার জমিনে ইসলামিক আন্দোলন বাংলাদেশ সহ্য করবে না, আর তাদের ঠাইও দেবে না। ইনশাআল্লাহ কোন স্বৈরাচার যদি আবার নতুন ভাবে জাগ্রত হয়ে ওঠে, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই স্বৈরাচারদেরকে বাংলা থেকে দূরীভূত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, rajbari র কৃতি সন্তান জনাব আব্দুর রহিম আল মাহমুদ সুমন। বক্তব্য রাখবেন আব্দুর রহিম আল মাহমুদ সুমন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আজকে গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যাদের বিনম্র আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এই খোলা ময়দানে কথা বলতে পারছি, স্মরণ করতেছি সেই মহাবিপ্লবী বীর শহীদদেরকে সমবেদনা জ্ঞাপন করছি, যাদের হাজারো ভাই ও বোনদের রক্ত, পঙ্গুত্ব এবং যাদের আহতের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা খ্যাত বাংলাদেশকে।